বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। মশলা ছাড়া লাউয়ের ঘন্ট। আপনারা তো অনেকভাবে লাউয়ের ঘন্ট করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও তৈরি করে নিন ছোট ছোট টিপস সহ। তবে আমার বাড়িতে কিভাবে লাউয়ের ঘন্ট তৈরি করা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। আজকে রান্না করব lau ghonto. এখানে আমি একটা বড় একটা লাউ নিয়ে নিয়েছি। এর অর্ধেকটা লাউ আমি কেটে নেব আর অর্ধেকটা লাউ রেখে দেব। অর্ধেকটা লাউয়ের খোসাটা বেশ পরিষ্কার করে নিতে হবে। আমি লাউয়ের খোসাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই লাউগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার পর মিহি করে কুচিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন লাউয়ের টুকরোগুলো কুচিয়ে নেবেন। লাউয়ের খোসাগুলো যদি একটু মোটা করে কাটা হয়, সঙ্গে আলু আর পেঁয়াজ দিয়ে বেশ ভাজা করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতে। তাই লাউর খোসাগুলো ফেলে দেবেন না। যদি আপনারা পছন্দ করেন তাহলে বানিয়ে নেবেন। সম্পূর্ণ লাউটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এইবার আমি লাউগুলোকে আর ধোবো না, এবার রান্না করব। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটি করতে পারেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি 1 চামচ সাদা জিরে। ফোড়নটা হওয়ার জন্য 30 সেকেন্ড সময় দেব। অর্ধেকটা ভাজা জিরে একটা পাত্রে কেটে রেখে দিতে হবে। 5 থেকে 6টা বিউলির ডালের বড়ি আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতন বড়িগুলো ভাজলেই হয়ে যাবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। সম্পূর্ণ বড়িগুলো তেল থেকে তুলে নেব। এই পর্যায়ে অ্যাড করতে হবে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দোফালি করে অ্যাড করতে হবে। শুকনো লঙ্কা আর তেজপাতা 45 সেকেন্ডের মতন বেশ ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। এই লাউয়ের জলে লাউটাই রান্না হবে। নুন দেওয়ার ফলে লাউ থেকে প্রচুর জল ছাড়বে, সেটা দিয়েই রান্না হবে। এই পর্যায়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেব। 7 মিনিট পর লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো রেখেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি 2 চামচ চিনি অ্যাড করেছি, আপনারা স্বাদ অনুসারে নুন চিনিটা অ্যাড করবেন। আবারও বেশ ভালো করে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ লাউ সেদ্ধ না হবে ততক্ষণ চিনি আর হলুদ গুঁড়োটা অ্যাড করবেন না। যখনই অ্যাড করবেন তখনই কিন্তু লাউ সেদ্ধ হওয়াটা বন্ধ হয়ে যাবে।
এই পর্যায়ে অ্যাড করব 2 হাতা দুধ। আমি এখানে লিকুইড দুধটা অ্যাড করছি, আপনারা গুঁড়ো দুধও জলে গুলে অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতন বেশ নেড়ে চেড়ে দুধটাকে শুকিয়ে নিতে হবে। ভেজে রাখা বড়ি আর জিরেটা এই পর্যায়ে আমি অ্যাড করব। ভেজে রাখা বড়ি ও জিরে হাতার তলি দিয়ে একটু ভেঙে নিয়েছি। সম্পূর্ণ জিরে বড়িটা অ্যাড করে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে কাঁচা সর্ষের তেল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য স্টার্টিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। সবাই সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।